নমস্কার স্পটন নিউসে আপনাদের সবাইকে স্বাগত আমি সাগর এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহনবাগান গ্রাউন্ড থেকে অনুধ্ব সতেরো লিগে আজকে মোহনবাগান মুখোমুখি হয়েছিল বেঙ্গল ফুটবল একাডেমির সঙ্গে আর সেখানেও মোহনবাগানের বাজি মাদা এক শূন্য গোলে বেঙ্গল ফুটবল একাডেমিকে পরাজয়ের সম্মুখীন হতে হল মোহনবাগানের কাছে এদিন ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে ডেগি কার্ডোজো যিনি মোহনবাগানের কোচ এবং শান্তনু গুহ ঠাকুরতা যিনি বেঙ্গল ফুটবল একাডেমির কোচ দুই দলের কোচ কি বলছেন কোন জায়গায় পা টিক টেক ঠিক কী কারণে পরাজয় এবং কী কারণে হারতে হলো বেঙ্গল ফুটবল একাডেমিকে কি বলছেন দুই দলের কোচ সেটাই রইলো আপনাদের জন্য কোচ টু टुडे ফ্যান্টাস্টিক উইন ফর ইউ সে লাস্ট মিনিট গোল অ্যান্ড মোন বাগান উইন্স অলওয়েজ বি আর হ্যাপি দ্যাট বি বি ওয়ান বাট ওয়ে রেগে ইয়োন ওয়ে রেগে ওকে স্টার্ট We're happy that we got three points, but uh, in terms of uh, performance, I'm not happy with the performance because uh, we were not good in all the departments. You know, in the getting getting away from the first pressure, the second pressure, we were a little bit slow. Maybe the boys were fatigued. You know, after playing the first game, some of them got cramps. So now we need to focus on the next game, uh, important game for us and. Uh, uh, we just need to get in three points to, you know, be on the top of the table. And the preparation will be good. We'll be recovering ourselves well, and uh, we'll be ready for the game. Uh, always, uh, all teams like Mohun is people waiting for the main match, derby match. Uh, now under-17 derby is nearest. How are the preparations are going on? See, uh, yeah, the derby match is always important, but uh, this, all the games for us were important. These three points were in, very important for us. And I was just waiting, you know, when we'll get a good move, when we'll score a goal, and uh, we got the goal. বেঙ্গল ছিল আর পরাজিত হতে হলো কি বলবেন ছেলেদের খেলাতে কতটা খুশি আপনি আপনি খেলা দেখলে বুঝতে পারবেন যে আমাদের ছেলেরা ফুল্লি বেঙ্গলি বেঙ্গলি আমাদের পশ্চিমবাংলার ছেলে ওই টিমটাতে অনেক অন্য প্রভিন্সের ছেলে আছে সেখান থেকে আপনি লক্ষ্য করে দেখবেন আমরা অনেক বেশি ওপেন করেছি কনসিড করতে পারি ওরা আমাদের একটা সিলি মিষ্টিকে গোল করেছে যা হোক পার্ট অফ গেম খেলার এটা অঙ্গ এই জন্যই খেলাটা এত সুন্দর সব দিন আপনি ভালো খেলেও জিতবেন না সব দিন আপনি খারাপ খেলেও অনেক দিন জিতবেন এটাই হচ্ছে খেলাটার মজা একদম থ্যাংক ইউ শান্তনী হ্যাঁ